আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Bd24lb YouTube চ্যানেলে ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। আপনারা ভিডিও থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন যে আজকে কোন বিষয়টা নিয়ে কথা বলবো। ইসরায়েল লেবাননে কতবার আক্রমণ করছে এই বিষয়টা নিয়ে কথা বলবো। এবং এই মুহূর্তে আপনারা জানেন যে প্রচুর 1,50,000-এর বেশি বাংলাদেশি প্রবাসী কিন্তু লেবাননে অবস্থান করতেছে। ইসরায়েল প্রথম লেবাননে আক্রমণ করে 1978 সালে, তারপরে আবার দ্বিতীয়বার আক্রমণ করে 1982 সালে, তৃতীয়বার নতুন করে আরেকটি আক্রমণ করে 1996 সালে এবং চতুর্থবার 2006 সালে। আমি আমার বিভিন্ন ভিডিওতে কথাটা বলেছি, আপনারা অনেকেই জানেন 2006 সালে যে যুদ্ধটা হয়েছিল হিজবুল্লাহ এবং ইহুদিবাদী ইসরায়েলের সাথে, সেটা স্থায়ী হয়েছিল টানা 34 দিন। টানা 34 দিন কিন্তু হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ স্থায়ী হয় এবং ওই 2006 সালের যুদ্ধে কিন্তু দুনো পক্ষ নিজেদেরকে জয়ী হিসেবে ঘোষণা করে। এটা আপনারা অনলাইনে বা বিভিন্ন জায়গায় সার্চ দিলেও দেখতে পারবেন। এবং পঞ্চমবারে যে হামলা হচ্ছে 2024 সালে, আপনারা জানেন যে হামলায় অসংখ্য অসংখ্য নিরীহ লেবানিস, বেসামরিক লেবানিস, পাশাপাশি বয়স্ক বৃদ্ধ মহিলা, নারী, শিশু সহ অসংখ্য বেসামরিক লোকজন কিন্তু এই যুদ্ধে নিহত হচ্ছেন। পাশাপাশি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলবো যে লেবাননের যুদ্ধ কিন্তু নতুন কোনো সাবজেক্ট না, অনেক দিন ধরে লেবাননের যুদ্ধ হচ্ছে। কিন্তু 2024 সালে যেটা আমরা দেখতে লক্ষ্য করতেছি এটা আসলে অনেক ভয়াবহ। এবং বেরুতের দক্ষিণ শহরতলি যেটাকে বলা হয় দাহি, লাইলাকি, বুর্জ আল ভাসনে, সাইয়েদ নাসরুল্লাহ সহ যেই এয়ারপোর্টের আশপাশে যেই স্থানগুলো আছে সেখানে কিন্তু রাতভর দিনভর বৃষ্টির মতো বোমা বর্ষণ করতেছে দখলদার হানাদার ইসরায়েলি বাহিনী। তো আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই তথ্যটা দেওয়ার চেষ্টা করলাম যে লেবাননে ইসরায়েল কতবার আক্রমণ করেছে বিনা উস্কানিতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন।